এটা হচ্ছে শিশু থেকে রশিদী রৌফাবাদ দাখিল মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল। এটা শিশু শ্রেণী হতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ যারা হচ্ছে তাদের। আর এটা হচ্ছে, অনেকে জানে না তো, দেখতে পাচ্ছে এই জন্য।
কামে লাগা।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ যারা।
সহযোগিতা করে। না পারে, সহযোগিতা করে।
হ্যাঁ।
ভিডিও করে কোথায় যাচ্ছে? result ভিডিও করতেছে।
অনেকজনে ফোন করে করে জিজ্ঞেস করতেছে, তো আমার তো মনে থাকে না।
জি, ভালো করছে।
এই যারা বিশেষ বিবেচনায় লাস্টে যারা আছে তারা বিশেষ বিবেচনা, লাল কালির নিচেরগুলো। আর এটা হচ্ছে দ্বিতীয়
যেগুলো লিস্ট, সেগুলো হলো বেতন বকেয়া।
হ্যাঁ, আর কতগুলো আছে মাঝখানে মাঝখানে খালি যারা, তারা হচ্ছে বেতন বকেয়ার কারণে স্থগিত।
বেতন বকেয়ার কারণে স্থগিত।
এটা হচ্ছে কত, দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ। আর এটা হচ্ছে তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ 21 জন, বিশেষ বিবেচনায় দুইজন। আর এটা হচ্ছে চতুর্থ শ্রেণী হতে, এটা কি? এ, তোমার result কি হয়েছে? তোমার result কেমন হয়েছে? এটা হচ্ছে চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ। অল সাবজেক্টে পাশ করছে 14, আর বিশেষ বিবেচনায় বাকিগুলা। এটা হচ্ছে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে 20 জনে পাশ করছে একজন, বিশেষ। আর এটা হচ্ছে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ। আর সংখ্যা কম, ওরা <laughs> পাঁচজন, আর বাকিগুলো হচ্ছে বিশেষ বিবেচনা। এখানে হচ্ছে এটা হচ্ছে সবচাইতে বেশি, এটা হচ্ছে আমার ক্লাসে সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে সবচাইতে বেশি স্টুডেন্ট পাশ করছে। মাশাআল্লাহ, ওরা 30 জনে একেবারে অল সাবজেক্টে পাশ করছে, আর বাকি 10 জনে বিশেষ বিবেচনায়। তারপর এটা হচ্ছে নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে অল সাবজেক্টে আট বিষয়ে, মানে আট জনে একদম ফুল পাশ করছে, আর বাকি জন হচ্ছে বিশেষ বিবেচনায়। আর এটা হচ্ছে আমাদের ইয়ার দশম মানে দাখিল যারা পরীক্ষার্থী, নির্বাচনী পরীক্ষার ফলাফল এটা, মানে হচ্ছে যে এসএসসি পরীক্ষার্থী আর কি, দাখিল পরীক্ষার্থী যারা, তাদের হচ্ছে কয়জনে, কয়জন এখানে? 26 জন নাকি? জুলফিকার আলী এটা কে? 26 জনে ওরা অল বিষয়ে পাশ করছে মাশাআল্লাহ। আর বাকি অল্প কয়েকজন ওরা পাঁচজন, পাঁচজন না ছয়জন, ছয়জন।
পাঁচজনে না, বিশেষ বিবেচনা পাঁচজন।
এটা কাটে দিছে 32, 32 এটা কেটে দিছে, হ্যাঁ কেটে দিছে। বাকি পাঁচজন বিশেষ বিবেচনায় উত্তীর্ণ। এটা হচ্ছে নির্বাচনী পরীক্ষার ফলাফল। দাখিল যারা আগামী বছর পরীক্ষা, সরি এবছর এসএসসি পরীক্ষা যারা অংশগ্রহণ করবে দাখিলে তাদের। এই হচ্ছে আমাদের মাদ্রাসার সর্বশেষ মানে রেজাল্টের বিলবোর্ড যেটা দিছে ওইটাতে আর কি। যাদের প্রয়োজন তারা এখান থেকে দেখে নিতে পারবে, যারা গ্রুপের সাথে আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।